নামাজে সোরা ফাতিহার আমিন উচ্চস্বরে বলার বিধান কি আচ্ছা নামাজে সূরা ফাতিহার আমিন উচ্চস্বরে বলার কোনো প্রয়োজন নেই আপনি আস্তে আস্তে বলুন আচ্ছা আপনাদেরকে বলি সূরা ফাতিহা ইমাম জোরে পড়ল সূরা ফাতিহা ইমাম কিভাবে পড়ল জোরে পড়ল তো ইমাম জোরে পড়ল এরপরে একটা সোরা ইমাম সব মিলাইল অথবা সোরা ফাতিহা পড়ার পরে আমিন তো আমিন আপনি জোরে বলার কি অর্থ হলো কেন আমি না আপনাকে জোরে পড়তে হবে কি জন্য পড়তে হবে এখন সহি বুখারিতে আসছে একটা হাদিস আপনাদেরকে শোনাই সহি বুখারিতে আল্লাহ রসুল বলছেন যখন ইমাম সুরা ফাতেহা শেষ করার পরে আমিন বলে ওই আমিন ফেরেশতাদের আমিনের সাথে যদি মিলে যায় তাহলে মুসল্লিদের গুনা আল্লাহ মাফ করে দেয় একটু জোরে বলে এখন ফেরেশতারা আমিন কি জোরে পরে নাচতে পারে ফেরিস্তাদের আমিন কি শোনা যায় তাহলে ফেরিস্তাদের আমিন যদি শোনা না যায় তাহলে আমার আমিন আরেকজনের শুনতে শোনার দরকার এত কিছু হইলো সুবান আল্লাহ পড়লেন সুবান রব্বিল আজিম পড়লেন সুবান রব্বিল আলা পড়লেন তাতে জোরে পড়লেন না আমিন তো জোরে পড়ার দরকার কি প্রয়োজন আছে আমিন জোরে পড়তে হবে কারণটা কি ইমামের ক্যারাক্ট আমি শুনছি তো আমিন তো আর জোরে পড়ার কোনো প্রয়োজন নাই আমি আস্তে পড়ে আল্লাহ রসুল যেভাবে পড়ছেন সেইভাবে পড়েন ওনারা হাদিস দিবে ঠিক আছে ওনাদের হাদিসে আমিন জোরে ফলার বিধান আছে কিন্তু আমাদের হাদিস সহ আমিন আস্তে পড়ার বিধান আছে আল্লাহ রসুল আমিন পড়ছেন কিন্তু আস্তে পড়েছেন আল্লামা ইমাম তহাবি শারহে মানিল আসারের ভিতরে এই বিষয়ের উপরে বিশদ আলোচনা করে দলিলা দিল্লা দিয়ে সাড়ে চোদ্দশো বছর পর্যন্ত এটা সমাধান হয়ে আসছে অতএব আমিন জোরে পড়িয়া মসজিদের ভিতরে ভেজাল বাড়ানোর দরকার নাই কি কথা বল না কেন আমিন জোরে পড়িয়া মসজিদের ভিতরে ফেসাদ বাঁধানোর প্রয়োজন নাই এরাই আবার ফতোয়া দেয় দেখেন এদের কাছে জিজ্ঞেস করবেন যে হুজুর জোরে জোরে জিকির করা কি যাবে রাফা সাউদ দিয়ে তারা ফতোয়া দিবে না জোরে জোরে জিকির করা বেদাত তো তারে জিজ্ঞেস করবেন যে বেটা জোরে জিকির করা যদি বেদাত হয় বলে কেন বলে আল্লাহ জোরে বললেও শুনে আস্তে বললেও শুনে তা আল্লাহ যদি জোরে বললেও শুনে আসতে বললেও শুনে এই যদি তোমার ভতোয়া হয় তাহলে আসতে জিকির করাই ভালো মনে মনে জিকির করা ভালো এবং অল্প আওয়াজ দিয়ে ছোটো আওয়াজ দিয়ে নিম্ন আওয়াজ দিয়ে জিকির করা ভালো যদি এটাই হয় তাহলে আমিন জোরে বলার ব্যাপারে তোমরা সিলেসিলি সিলি কেন কি কথা ঠিক আছে না তোমরা আমিন জোরে বলার বলে সিল্লি সিল্লি করে কেন তাহলে আমিন আসতে বললে আল্লাহ শুনে কি কথা কেন না কেন অতএব আমরা আমিন আসতেই বলবো কথা ঠিক আছে কি না নামাজে যাতে অন্য কারো ডিস্টার্ব ডিস্টার্ব আচ্ছা আপনাদেরকে একটা প্রশ্ন করি আল্লাহ মনে হয় খুব অভাবী আল্লাহ মনে হয় খুব অভাবী খুব কিপটি আল্লাহর মনে হয় মাঝে মধ্যে দিতে মন না আল্লাহ বসে মানলাম এস আলিল্লা বিলেহি যে আল্লাহর কাছে চাই না আল্লাহ তার উপর বেজার থাকে যে আল্লাহর কাছে চায় আল্লাহ তার উপর খুশি হয় অতএব যারা দোয়া মানে না এসব শয়তানের দালাল কিসের দালাল শয়তান কার কাছে চায় না জোরে বলে আমরা কার কাছে চাবো জোরে বলেন কার কাছে আমরা সাব আল্লাহর কাছে অত আল্লার কাছে দোয়া করবে নামাজের পরে করব জানাজার পরে করব এরপরে আপনার মাহফিলের পরে করব মিলাদের পরে করব মানুষের দাওয়াত করে পড়ব কোরআন খতম দিয়ে পড়ব রমজানে পড়ব কালেমা খতম দিয়ে দোয়া করব কথা কথাকে ঠিক কি না নামাজের নিয়ত না পড়ে নামাজ হবে কি হবে কি নামাজের নিয়ত না করে নামাজ ওই তো আপনাদের কি মনে হয় নিয়ত ছাড়া কোনো ইবাদত আছে নি নিয়ত ছাড়া কিছুই কোন ইবাদত নিয়তের উপর আমল নির্ভর করে আপনি যেই নিয়তে আসছেন সেটা পাবেন যদি সিডনির নিয়তে আসেন তো সিডনি পাবেন বাকিটা পাবে আর যদি রসুলের আল্লাহর মহাব্বতের নিয়তে আসেন তাহলে আল্লাহ পাবে কথা ঠিক কিনা নিয়ত যেটা আপনি সেটা পাবেন নিয়ত গুণে বরক নিয়ত ছাড়া কোনো ইবাদতি হয় না নামাজ তো অনেক ঊর্ধ্বের ইবাদত নিয়ত ছাড়া কোনো ইবাদত হয় না নিয়ত ছাড়া কোনো নামাজ হবে না নিয়ত ছাড়া কোনো ইবাদত আল্লাহর কাছে মঞ্জুর হবে না নিয়ত বিশুদ্ধ হতে হবে আল্লাহর জন্য হতে হবে অতএব নিয়ত ছাড়া কোনো ইবাদত নাই নিয়ত দিই ইবাদত আল্লাহ আমাদেরকে নিয়ত ঠিক করার তফিক দান করুন বলেন আমিন বে নিয়তের জন্য কোনো কাজ না করি নিয়ত করে উত্তম নিয়ত করার তফিক দিয়ে আল্লাহ কত চমৎকার নিয়ত করতে হবে নিয়ত ভালো নিয়ত ছাড়া কোনো ইবাদত নাই নিয়তের মাধ্যমেই ইবাদত এখন নিয়ত বাদে দিছে বেদাত বেদাত ফতোয়া মারতে মারতে এগুলো উন্মত শেষ করে ফেলেছে কি কথা ঠিক আছে না খালি বেদাত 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 বাপরি বাপ কত বেদাত সে গল্পের মতো একজন দুই ইঞ্চি কাপড় লম্বা ফ্যান বেশি হয়ে গেছে স্ত্রী তুমি কাটতো চিন্তা করলো বেডির মনে নাও থাকতে পারে বড় মেয়েরা ডাক দেখে মা তুই ইঞ্চি কাটিস মেজুটারে কয়ে মা তুই দুই ইঞ্চি কাটিস সেজুটারে কয় মা তুই দিন ইঞ্চি কাটিস বেড়ার বড় কয় মা এ হের ঘেরে বলছি মনে নাও থাকতে পারে তুমি দুই ইঞ্চি কাটো রাত ভরে সবাই দুই ইঞ্চি করে কাটছে সকালবেলা বেড়া ফুল ফ্যান্ট যায় বজায় হাফ ফ্যান হয়ে গেছে এ এত হাফ প্যান্ট বানাইছি ইসলামটা আমরা হাফ প্যান্টের ইসলাম চাই না আমরা শাহজালালের ইসলাম চাই খাজা বাবা আজমিরের ইসলাম চাই হজরত মুজাদ্দিদ আল ফিসারির ইসলাম চাই আউলিয়া কেরামের ইসলাম চাই কথা কেন না কেন ঠিক কি না আমার দিকে তাকান আমার দিকে তাকান বাংলাদেশের বয়স কত স্বাধীন বাংলাদেশের বয়স ছাপ্পান্ন বছর হ্যাঁ আমার দিকে তাকা স্বাধীন বাংলাদেশের আগে এ দেশ কি ছিল পাকিস্তান পাকিস্তানের আগে কি ছিল ব্রিটিশ ব্রিটিশদের আগে কি ছিল এই আপনার না ব্রিটিশদের আগে ছিল হলো সেরাজুদ্দৌলা সেরাজুদ্দ নবাব নবাবের আগে কি ছিল মুঘল মুঘলদের আগে কি ছিল সালতানাত তার আগে কি ছিল হিন্দু তার আগে কি ছিল বৌদ্ধ শিখ জৈন বিভিন্ন রাজা বাচ্চা আমি কুমড়া কত শত কতজন চলে গেছে কিন্তু খাজাবাবা আজমিরিয়াহও আছে বাংলাদেশে বাংলাদেশে যারা রাজনীতিক দল করেন ওই আপনার যে যেই যে দল করেন রাজনীতি একশো বছর আগে বাংলাদেশে এই রাজনীতির কোনো দল ছিল না একশো বছর পরে নাও থাকতে পারে কিন্তু একশো বছর আগে শাহাদালাল ছিল একশো বছর আগে আল্লাহর অলি ছিল একশো বছর পরে আল্লাহর অলি থাকবে আল্লাহর এই বাংলার আকাশে যতদিন বৃষ্টি নামবে সূর্যের উদয় হবে এই জমিনে যতদিন মুসলমান থাকবে ততদিন এই জমিন আল্লাহর ডঙ্কা বাঁচবে এই কথা বলে ঠিক আমরা অলিদ আল্লাহদের পথে আসি না রে তো অলি আল্লাহ যে ইসলাম আছে আমরা সেটাই চাই কথা ঠিক কিনা যদি নামাজে আমিন জোরে বলা নামাজে আমিন জোরে বলা দুরস্ত হতো নামাজে আমিন জোরে বলায় যদি দুরুস্ত হতো তাহলে তিনশো জন আল্লাহর অলি নামাজে আমিন জোরে বলাইয়া শিখাইয়া প্রতিষ্ঠিত কইরিয়া তারপরে তারা ঘুমাইত কথা কোন ঠিক না যেহেতু তারা আমাদেরকে নামাজে আমিন জোরে বলা শিখান নাই সেহেতু বোঝা গেল এটা অরিজিনালটা মদিনার থেকে আসে যেটা অরিজিনাল সেটাই আইছে কথা ঠিক কিনা শাহজালাল ইয়ামিনী অরিজিনাল না ডুপ্লিকেট জোরে বলেন উনি যেটা আনছে সেটা কি ডুপ্লিকেট না অরিজিনাল জোরে বলেন ওনার বাদ দিয়ে বর্তমানে যেটা আসবে এটার ভিতর ভেজাল আছে এটার ভিতর কি আছে একসাথে বলেন কি আছে আমরা ভেজাল চাই না ভেজাল মুক্ত চাই আমরা ভেজাল মুক্ত ফরমালিন মুক্ত কথা ঠিক না অলি আল্লাহটা কি মুক্ত ফরমালিন মুক্ত জোরে বলেন অলি আল্লাহটা কি মুক্ত ফরমালিন মুক্ত অতএব এখন যা আসতেছে সব ফরমালিন যুক্ত আল্লাহ আমাদেরকে ফরমালিন মুক্ত রাখুক বলেন আমিন আসসালামাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু